যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে কৃষি মন্ত্রণালয়ের অধীনে পাট গবেষণা ইনস্টিটিউটে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সর্বনিম্ন পঞ্চম, অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এই সার্কুলারটি কিন্তু বর্তমানে চলমান রয়েছে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন, আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে পদের নাম উল্লেখ করা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন, এখানে একজন নেওয়া হবে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার দরকার হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমাধারী হতে হবে। আর এই পদটির জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, এখানে দেখতে পাচ্ছেন চারজন নেওয়া হবে। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা বয়ন প্রকৌশলী ডিপ্লোমা বা প্রকৌশলীতে ডিপ্লোমা বা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। আর এই পদটির জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে দেখতেই পাচ্ছেন জুনিয়র মাঠ সহকারী নেওয়া হবে বারো জন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কৃষিতে ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী নেওয়া হবে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট অর্জন করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার নেওয়া হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এক্ষেত্রেও দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে। এর সাথে সাথে ষাটলিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন গুদাম রক্ষক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রেও দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে। এরপরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কৃষিতে ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতেই পাচ্ছেন বন্ধুরা জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে দুজন নেওয়া হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কৃষিতে ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীদের এই পদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে নয় জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
এই পদটির জন্য আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, এখানে একজন নেওয়া হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে অফিস সহায়ক নেওয়া হবে এগারো জন, বেতন স্কেল দেখতেই পাচ্ছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই পদটির জন্য গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, দেখতেই পাচ্ছেন বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন সাধারণ প্রার্থীদের জন্য বয়সীমা দেওয়া রয়েছে আঠারো থেকে তিরিশ বছর করা হয়েছে। তবে যারা বীর মুক্তিযুদ্ধের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। বন্ধুরা, এখন আসি কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে নয় ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আট সাত দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ সহ দেখতেই পাচ্ছেন এক নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ পাঁচশত আটান্ন টাকা পে করতে হবে। দুই থেকে বারো নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা পে করতে হবে। তেরো নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।